সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। আমি আজকে ছাদে এখন বসে একটু তোমাদের সঙ্গে গল্প করে নিই। আমার এই যে ফুল গাছের কাছে আমি বসে আছি, ফুল তুলবো, একটু কথা বলে নিই। বন্ধুরা, আজ আমি বলবো শিশুপালের কাহিনী। এই শিশুপালের পিতা ছিলেন চেদি রাজ্যের রাজা দম্ভক আর মাতা ছিলেন যাদব কন্যা যাদবী। শিশুপাল যখন জন্মগ্রহণ করেছিলেন তখন তার চারটি হাত ও তিনটে চোখ নিয়ে জন্মগ্রহণ করেছিলেন। এই পুত্রকে দেখে আত্মীয় স্বজন, তার সঙ্গে পিতাও পরিত্যাগ করতে চাইল, কিন্তু মাতা তো সেটা পারে না, মায়ের কষ্ট। মা তখন খুব কষ্ট পাচ্ছিলেন। সেই সময় দৈববাণী হলো, এই পুত্র শ্রীমান ও শক্তিশালী, একে পালন করো। তখন যাদবী বললেন যে, হাত জোর করে বললেন, আকাশবাণীর উদ্দেশ্যে বললেন যে, আপনি যেই হন, দেবতাই হোক আর যেই হন, আপনি বলুন, এই পুত্র আমি কিভাবে পুত্রকে রক্ষা করব? এই পুত্র আমার কাছে কতদিন থাকবে? আর পুত্র আয়ুই বা কতদিন? তখন দৈববাণীতে বলল যে, এই পুত্রকে যার স্পর্শে এই পুত্রের হাত, দুটো হাত এবং চোখ, মানে তৃতীয় চোখ মিলিত হয়ে যাবে, তার হাতেই তোমার পুত্রের মৃত্যু। এই বলে তখন তিনি এইভাবেই আস্তে আস্তে থাকে। তারপরে সমস্ত রাজ্যের রাজা দেবতারা এই অদ্ভুত পুত্রকে দেখতে আসে, দেখে যায়। একদিন বাসুদেব মানে কৃষ্ণ আর বলরাম দেখতে এলেন। আসার পর যেই কৃষ্ণ স্পর্শ করেছে, সঙ্গে সঙ্গে শিশুপালের একটা চোখ, মানে তৃতীয় চোখ কপালে যেটা ছিল সেই চোখ আর দুটি হাত বিলীন হয়ে গেল। তখন যাদবী, মানে যাদবী ছিল কৃষ্ণের পিসি, তখন পিসিমা কৃষ্ণকে বললে যে, এ বৎস, তুমি তোমার এই তোমার ভাইয়ের মতো, তুমি একে তুমি ভাতৃস্নেহে দেখো, আর এর কোনো অন্যায় থাকলে, দোষ থাকলে তুমি একে ক্ষমা করে দিও, তুমি শত অপরাধ তুমি ক্ষমা করে দিও, এই বর তোমার থেকে চাইছি, প্রার্থনা করছি। তখন কৃষ্ণ বললেন, ঠিক আছে তাই পিসি, তোমাকে আমি এই বরই দিলাম, শত অপরাধ করলেও আমি ক্ষমা করে দেবো। এইভাবে বড় হলো। তারপরে একবার যুধিষ্ঠির রাজসূয় যজ্ঞ করলেন। সেই যজ্ঞে বিভিন্ন দেবতাদের নেমন্তন্ন করেছেন। করার পর সবাই এসেছেন। তখন পিতামহ ভীষ্মকে বললেন, জিজ্ঞেস করলেন যে পিতামহ, আমি কার পূজা অর্ঘ্য আগে করব, কাকে অর্ঘ্য দেব? তখন পিতামহ বললেন, তুমি বাসুদেবকে দাও। এই শুনে শিশুপাল বললেন যে বাসুদেব ছাড়া কি আর কেউ কোনো দেবতা নেই? এই বাসুদেবের কী অস্তিত্ব আছে? এ তো নিজের মামা কংসকে হত্যা করেছে, তো নরহত্যা করেছে, নিজের মাসি শূর্পণখাকে হত্যা করেছে, নারী হত্যা করেছে, এর কোনো রাজ্য নেই, কুল নেই, কিছু নেই, একেই অর্ঘ্য দিতে হবে আগে? তখন পিতামহ বললেন যে হ্যাঁ, উনি হচ্ছে সর্বশ্রেষ্ঠ। এইভাবে পিতামহকে নানান রকমভাবে অপমান করতে লাগলেন, আর যুধিষ্ঠিরকেও অপমান করতে লাগলেন। তখন পিতামহ বললেন, তোমার কথা তো কেউ শুনবে না, আমি যুধিষ্ঠিরকে এটাই বলেছি, ধর্মরাজ যুধিষ্ঠির যেটা বিবেচনা করতে পারে করবে। তখন যুধিষ্ঠির ভাবলেন যে পিতামহ আমাদের সবসময় ভালো যুক্তি দেন, আমি পিতামহর কথাই শুনব। এরপরে তিনি কৃষ্ণকে পূজা অর্ঘ্য দিলেন। দেওয়ার পরে শিশুপাল রেগে গিয়ে আরও নানান রকমভাবে ভর্ৎসনা করতে লাগলেন। শত অপরাধ হয়ে গেল। তখনই কৃষ্ণ সুদর্শন চক্রকে আহ্বান করলেন এবং সেই সুদর্শন চক্র ভুল হয়ে গেল।